6টা কালার আছে ভাই। পাইকারিতে কত রাখবেন?
এগুলি পাইকারি আমরা বিক্রি করতেছি 270 টাকা।
নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, নিজস্ব কারখানা।
আচ্ছা ভাই, 250 টাকা।
250, 250 টাকা করে।
রং কষ উঠবে এগুলো ভাই?
না না, এগুলো আপনার বেশি দাম না, এগুলো আবার 180 টাকা করে।
মাত্র 180 টাকা।
জি, কালার আছে।
8টা কালার আছে না? আচ্ছা, মাত্র 250, 350। এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
না, এগুলো কখনো উঠবে না ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমরা কারমাঙ্গির চরে। যারা ওয়ান পিস, টু পিস, থ্রি পিস নিয়ে ব্যবসা করছেন তারা কিন্তু এই মার্কেটে আসলে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবেন। যারা কম টাকা এবং অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই মার্কেটে আসতে হবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জায়গায় কিন্তু ঘেরিয়ে রয়েছে এই কারমাঙ্গি চরে এই পাইকারি মার্কেটটা। যারা ওয়ান পিস এবং টু পিসের জগতে আমি বলি সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট। চলুন যাই এই মার্কেট থেকে আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানবো, কত টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা দামের এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসগুলো বিক্রি করা হয় এবং এই মার্কেট থেকে কি কি পাওয়া যায় সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। চলুন যাই, ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমরা যে দোকানকে কেন্দ্র করেছি আমরা দোকানে গেলোয়াটে দেখাচ্ছি। দেখেন সিস্তিয়া ফ্যাশন, কিন্তু এই দোকান থেকে আমরা কিছু ওয়ান পিস এবং কি কি কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করে আমাকে ভাই কিন্তু সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভাই আপনি মূলত কি কি এখানে বিক্রি করেন শুধু পাইকারিতে?
আমাদের এখানে শর্ট আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, লং শার্ট আছে, বিভিন্ন স্টাইলের মাল আছে।
আচ্ছা, এগুলো তো শর্ট না ভাই?
এগুলি শর্ট স্টাইলের মাল। হ্যাঁ, এটা কালার আছে, 12টা কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই? 12টা কালার আছে। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলি পাইকারি আমরা বিক্রি করতেছি 260 টাকা।
260 টাকা না? এগুলোকে আপনি নিজেই বানান, নিজেই তৈরি করেন, নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ হ্যাঁ, নিজেই তৈরি। হ্যাঁ, নিজস্ব কারখানা।
আচ্ছা ভাই, ওয়ান পিসের মধ্যে আমরা কি কি কালেকশন আছে আমরা একটু দেখাবেন।
ওয়ান পিসের ভিতরে এই যে ভিতরে আসেন, এগুলি সব ওয়ান পিস, এগুলি কালার গ্যারান্টি আছে, রং কস কোনো কিছু নষ্ট হবে না।
আচ্ছা, এইখানে এগুলো সব ওয়ান পিস না? আচ্ছা ভাই, কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে। আপনার যদি নেওয়ার পরে যদি আপনার ডিজাইনটা ভালো না লাগে, কাস্টমার না ধরে না চলে, আপনি চেঞ্জ করে দিন।
আচ্ছা, এই প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে, 6টা কালার।
6টা কালার আছে ভাই। পাইকারিতে কত রাখবেন?
এগুলি পাইকারি আমরা বিক্রি করতেছি 270 টাকা।
মাত্র 270 টাকা। ভাই আসলে একটা কথা বলি, আপনাদের এখানে মানে এই ওয়ান পিস টু পিস গুলো ব্যবসা করতে কত টাকা থেকে শুরু করতে পারবে মানে একজন লোক ব্যবসা করতে চাইলে?
আপনি যেই কয় পিস আপনার সুবিধা হয়, 6 পিস থেকে নিয়ে আপনি শুরু করতে পারেন।
6 পিস করে দিলে চাইলে আপনি নিতে পারবে এখান থেকে না?
হুম হুম হুম।
আচ্ছা ভাই, আপনার কাছে এখানে সর্বোচ্চ কতটা, এগুলো কত করে চাচ্ছেন?
এই যে টু পিসগুলি আছে, এটা 420 টাকা।
420 টাকা শুধু পাইকারি না?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে 8টা কালার আছে, এটার ভিতরে 8টা কালার আছে, এটা আরেকটা ডিজাইন আছে, এটাও 400 টাকা।
কালার আছে না? ও আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? 400 টাকা পাইকারিতে।
হুম
আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে প্রোডাক্টগুলো নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, কেউ কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমরা কন্ডিশনে দিতে পারবো।
ভাই আপনার যদি একটু ফোন নাম্বারটা একটু বলে দিতেন যারা যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, ফোন নাম্বারটা আমার নাম্বারটা হলো এটা। হ্যাঁ, জি জি,
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করে দেখেন, আপনার সাজ্জাদ হোসেন ভাই না?
জি, সাজ্জাদ হোসেন। আপনি ওই যে আমার যেটা বাংলা লিঙ্ক নাম্বারটা আছে 01919117811।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে মানে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপডেট কালেকশন কিন্তু বাইরের খাতে পেয়ে যাবেন যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে চান। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে আরেকটা দোকান আমরা দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন আখিমণি কালেকশন, এখানে কিন্তু আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি এবং ভাইয়ের সাথে আমরা দরদাম সম্পর্কে অবশ্যই জানবো, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এখানে মূলত কি কি সেল দিচ্ছেন শুধু পাইকারিতে?
আমাদের এখানে ওয়ান পিস, টু পিস, তারপর আপনার ফ্রক, এগুলা টপস।
ফ্রক এগুলো আইটেম না? আচ্ছা, এখান থেকে আমরা একটু শুরু করবো। এগুলো আপনার এটা কি আইটেম?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শুধু কামিজ, সিঙ্গেল সিঙ্গেল কামিজ, এটা
এটা কামিজ। আচ্ছা, এগুলো সারা বছর সেল দেন না?
অ্যাভেলেবেল সব সময়, নিজস্ব ফ্যাক্টরি সব।
অ্যাভেলেবেল। ভাই এগুলো কি আপনি নিজস্ব বানান? নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলা পাইকারিতে আপনার 250, 250 টাকা করে।
250 টাকা। রং কষ উঠবে এগুলো ভাই?
না না, একদম গ্যারান্টি।
ভাই কালার কতটা হবে?
কালার আপনার যে কটা কালার চাবে
যে কতটা কালার চাবে সে দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা ভাই, কয় পিস করে নিতে হবে এখান থেকে যদি পাইকারিতে নেয়?
পাইকারিতে সর্বনিম্ন 6 পিস, উপরে গেলে 100, 200, 1000 পিস, যে যত চার্জ।
যে যত চয়েস, তাই তো? আচ্ছা ওকে ভাই, কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল, যখন তখন।
অ্যাভেলেবল, যখন তখন আসলে সুযোগ সুবিধা। আচ্ছা ওকে ভাই। ভাই এই পাশ থেকে আমরা যদি একটা দেখি, এগুলো আপনার কালার কতটা আছে ভাই?
এটার আপনার 9টা করে কালার আছে, 9টা করে কালার।
9টা কালার আছে। ভাই পাইকারিতে কত রাখবেন?
এগুলো আপনার বেশি দাম না, এগুলো আপনার 180 টাকা করে।
মাত্র 180 টাকা পাইকারি।
জি, পাইকারি।
কয় পিস নিতে হবে ভাই?
এগুলো সেম 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
মানে 6 পিস নিতে পারবে। আচ্ছা এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এগুলো কি ওয়ান পিস?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সেমি লং এর মধ্যে গোলমাল।
আচ্ছা একটা আমরা একটু দেখি ভাই। আচ্ছা ভাই এর মধ্যে কালার, ও আচ্ছা গেরও তো অনেক বড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গের বড়।
গের কিন্তু অনেক বড় ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে আপনার 6টা করে কালার, 7টা করে, 10টা করে কালার, এরকম এরকম কালার হয়।
এরকম কালার হয়। আচ্ছা নতুন নতুন, সেটা তো অবশ্যই।
আবার অনেক সময় নতুন নতুন প্রিন্টও আসে, নতুন নতুন কালার আসে। জি,
আচ্ছা অবশ্যই। হ্যাঁ ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
এটা আপনার 250, 250।
মাত্র 250। রং কষ উঠবে না তো ভাই?
না না, গ্যারান্টি সহ
আচ্ছা ভাই, কেউ যদি আপনি এখানে প্রোডাক্টগুলো মানে কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন, যখন তখন দিতে পারবেন।
অ্যাভেলেবেল। জি, যখন তখন
আর যদি 6 পিস অর্ডার করে দিতে পারবেন?
সেটা পারবো।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় এক পিসও পাঠাতে পারবেন।
আপনি এক পিস চাইলে এক পিসও পাঠাতে পারবো, সমস্যা নেই, এক পিসও পাঠাতে পারবো।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটি বলে দেবেন যারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়।
0172184848710, 8710। জি, আমার কার্ড আছে বা উপরে নাম্বার আছে, এগুলো দিয়ে যোগাযোগ করলে হবে।
0172184848710 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে। আচ্ছা আপনার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দোকানের ঠিকানা দিয়ে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে দেবো, কেমন? যারা যোগাযোগ করতেছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, কেমন?
জি,
ভাই এরপরে আমরা কোনটা দেবো ভাই?
আমাদের আরো কিছু মাল আছে যেগুলো আমাদের ডিসপ্লে করা হয় না, সিক্রেট মাল থাকে আর কি, সিক্রেটের মধ্যে থাকে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে ভাই। কালার কতটা আছে ভাই?
এটা আপনার কালার 4টা করে কালার থাকে, 6টা করে কালার থাকে, 10টা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা, পাইকারিতে কত রাখবেন ভাই এটা?
ওইটা দামি 250।
250 টাকা।
জি, মাত্র 250।
আচ্ছা, এটা অঙ্ক শুনবে না ভাই?
না না, আবার দামাদামি করাও যাবে, দামাদামি করা যাবে
আচ্ছা সেই সুন্দর কিন্তু চমৎকার। দামাদামি করা যাবে না? আচ্ছা দামাদামি করতে পারবে?
অবশ্যই।
ও আচ্ছা প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কিন্তু ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এই দোকানে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন ভাই?
যে মডেল আপনারা দিতে চান সেই মডেল দিতে পারবেন, সেই মডেলও বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই।
যে কপি চাইবেন ওই কপি।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অনেক কিন্তু গলি আছে, ছোট ছোট গলির ভিতর কিন্তু দোকান আছে। প্রত্যেকটা দোকানে কিন্তু আপনি one piece two piece, one piece two piece এখানে অনেক কিন্তু কালেকশন পেয়ে যাবেন। দেখেন টপসের ভিতর হিউজ পরিমাণে কালেকশন আছে। আর যদি আসেন এই মার্কেটে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে সুতিঘর, এখানে কিন্তু আপনারা যে কালেকশনগুলো আছে একদম আপডেট যে কালেকশনগুলো আছে। আচ্ছা বাইরের কিন্তু একদম বাইরের যে আপডেট কালেকশনগুলো বাইরে কিন্তু আসলে সেল দেওয়া থাকে। অনেক কালেকশন আসলে ডিসপ্লে করা হয়নি, যে স্যাম্পল ওখানে রাখা আছে।
আমার মাইক দিয়ে গেছে,
পাশাপাশি এই দোকানে কিন্তু দেখেন আরো কালেকশন আছে।
আমার মাইক দিয়ে গেছে না, দিয়ে গেছে, রাহের আছে।
যারা আসেন আসলে এই মার্কেটে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, কেমন একদম কম প্রাইসে। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু আরেকটা দোকান কেন্দ্র করছি, আমরা দোকানে গ্যালারিটা দেখানোর চেষ্টা করি। এই দোকানে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। দেখেন আফরিন গার্মেন্টস, এই গার্মেন্টস থেকে কিন্তু আমরা দু একটা কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাই আমাদের সাথে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনি মূলত কি কি সেল দিচ্ছেন এখানে?
আমাদের ওয়ান পিস টু পিস যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের।
আচ্ছা ওয়ান পিস টু পিস ভাই কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু। ভাই আমরা 250 টাকা একটা প্রোডাক্ট আমাদের দেখাবেন, কোনটা?
জি, 250 টাকা দাম প্রোডাক্ট আমাদের বাচ্চা মাল,
আচ্ছা দেখি আমরা। ও ভাই, এটা নীলিয়ান কাপড় জর্জেটের মধ্যে, ও চমৎকার কিন্তু, সেই সুন্দর।
জর্জেট ওয়ান পিস কামিজ,
ভাই কালার কতটা আছে?
এগুলো 8টা কালার আছে ভাইয়া।
8টা কালার আছে না? আচ্ছা মাত্র 250। আচ্ছা তারপর আমরা এখান থেকে একটা দেখি, এটা আমরা এটা দেখি,
এটা নায়রা টু পিস,
নাইরা টু পিস। ভাই এটা কত রাখবেন?
এটার প্রাইস 380।
380 টাকা না? আচ্ছা ভাই তারপর এটা দেখি ভাই, এটা কি, এটার নাম কি ভাই?
এগুলো আরিশ টু পিস,
আচ্ছা এটার দাম কত রাখবেন ভাই?
এটা রাখা যাবে ভাই 350।
350। এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
না, এগুলো কখনো উঠবে না ভাই, কালারও গ্যারান্টি দেওয়া না।
আচ্ছা রং কষ উঠবে না? আচ্ছা ওকে, তারপর এটা আমরা দেখি সিকুয়েন্সের কাজ করা টু পিস।
সিকোয়েন্সে কাজ করা টু পিস।
এটা এর মধ্যে কালার কতটা আছে?
জি, এর আমাদের 6টা করে কালার।
6টা কালার আছে। পাইকারিতে কত রাখবেন ভাই?
এগুলো পাইকারি আপনার জন্য 380।
380 টাকা না ভাই?
জি,
এই পাশ থেকে আমরা যদি একটা দুধ দেখাই, এগুলোকে দেখাইছি?
না এগুলো দেখানো হয়নি।
আচ্ছা এগুলো কি প্রোডাক্ট?
এটা অ্যালেক্স মমসার মধ্যে গোলমাল ওয়ান পিস এগুলা।
অ্যালেক্স। আচ্ছা ওয়ান পিস।
জি
ও সে সুন্দর কিন্তু গের হবে না।
জি, বড় ঘেরের।
কালার কতটা আছে ভাই?
এটা 6টা করে কালার, প্রাইস 450।
450 টাকা। বা যে প্রাইসগুলো বললেন আসলে এটা কি ফিক্সড প্রাইস না কিছু কমানো যাবে তো না কিছু?
না, আপনার ভিডিও দেখে আসলে আমরা ছাড় দিব।
আচ্ছা স্যাক্রিফাইস করবেন তাই তো?
জি,
এগুলো দেখাইছি ভাই, এগুলো দেখানো হয়নি না?
না এগুলো দেখানো হয়নি, শর্ট মাল এগুলো, এগুলো শর্ট।
শর্ট।
জি, ডাবল ডাবল সুতে পিকোটিং করা, এটা প্রাইস 350।
আচ্ছা এগুলো, আচ্ছা 350 টাকা।
এটা বুকে এমব্রয়ডারি করা, এটা প্রাইসও 350।
তারপর একটা, আচ্ছা 350 শার্ট।
এটা শার্ট, ওপেন শার্ট।
আচ্ছা এটা মহিলাদের জন্য তাই তো?
জি, ওপেন শার্ট, এটার প্রাইস 300 টাকা।
আচ্ছা 300 টাকা। তারপর একটা দেখি ভাই।
পরে দেখেন সুন্দর বুকে কুচি করা অ্যালেক্সের শর্ট 300 টাকা।
আচ্ছা 300 টাকা।
এটা জর্জেটের সিকোয়েন্সে কাজ করা বাচ্চাদের, এটা প্রাইস 350।
ও সে সুন্দর কিন্তু এটা একদম চমৎ, 350 টাকা না?
জি,
ভাই আসলে যেগুলো প্রোডাক্টগুলো দেখুন, এগুলো প্রোডাক্ট আপনার অনলাইনে সেল দিতে পারেন, কেউ যদি কুরিয়ার বা কন্ডিশন চাই দিতে পারেন না ভাই?
জি অবশ্যই।
ভাই তাদের জন্য এটা আপনার ফোন নাম্বারটা বলে দিবেন। যারা আপনার সাথে এই প্রোডাক্টগুলো যেগুলো আমরা দেখালাম, যারা আপনার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে চায়, একটু নাম্বারটা যদি একটু বলতেন।
জি, নাম্বারটা
হ্যাঁ,
আমাদের 61625 2029।
01616252029, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না ভাই?
জি জি, সব আছে।
আচ্ছা, কেউ যদি আপনার পিকচার চায় পিকচার পাঠিয়ে দিতে পারবেন ভাই?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা ওকে ভাই, ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।